আরেকটি বড় খবর দেব, পলাতক হিরে ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতের হাতে তুলে দেওয়া হোক, এমনই রায় বেলজিয়ামের এক আদালতের। বেলজিয়ামের এক আদালত এই রায় দিয়েছে, পলাতক হিরে ব্যবসায়ী মেহুল চোকসিকে ভারতের হাতে তুলে দেওয়া হোক। কি রায় দিয়েছে বেলজিয়ামের ওই আদালত, এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। আশিস দা, বেলজিয়ামের আদালত ঠিক কি রায় দিয়েছে মেহুল চোকসিকে নিয়ে?
দেখো, পরিভাষায় একে বলা হয় প্রত্যর্পণ করা, অর্থাৎ এদেশের কোনো অপরাধী যখন অন্য কোনো দেশে পালিয়ে চলে যায় তখন ভারত সরকারের পক্ষ থেকে সেই দেশকে বলা হয় যে এ অপরাধী, এর বিরুদ্ধে এই সমস্ত গুরুতর অভিযোগ রয়েছে, এই অপরাধী তোমাদের দেশে পালিয়ে রয়েছে, তাকে ভারতের হাতে তুলে দেওয়া হোক। যেসব দেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেই সব দেশে এই ধরনের অনুরোধ পাঠালে সেই দেশের আদালত সেটাকে বিচার করে দেখে এবং কোনো সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে, বেলজিয়ামের একটি কোর্ট তারা মেহুল চোকসির মামলাটি শুনছিল এবং তারা প্রত্যর্পণের নির্দেশ দিয়েছে। যদিও এখানে জানিয়ে রাখা ভালো যে এই নির্দেশের বিরুদ্ধে মেহুল চোকসির কাছে বেলজিয়ামের উচ্চতর আদালতে যাবার রাস্তা খোলা রয়েছে। যদি উচ্চতর আদালতে যায় তাহলে সেই আদালতে আবার এ ব্যাপারে বিচার হবে, তার জন্য আরো সময় লাগতে পারে। ঘটনার শুরু 2018 সালে, তখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং আরো কয়েকটি ব্যাংকের বিরাট পরিমাণ টাকা জালিয়াতির খবর শিরোনামে চলে আসে। জানা যায় যে বিভিন্ন জালিয়াতিপূর্ণ তথ্য এবং দলিল ব্যবহার করে প্রায় 13,000 কোটি টাকা সরিয়েছেন এই হিরে ব্যবসায়ী মেহুল চোকসি এবং নীরব modi. তারপরেই তারা কোনো এক রহস্যজনকভাবে এদেশ থেকে পালিয়ে যান এবং তারপর তারা পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করতে থাকেন। অবশেষে বেলজিয়ামে এই মেহুল চোকসি যাবার পরে ভারতের যে বক্তব্য, ভারতের যে প্রত্যর্পণের দাবি, সেই অনুযায়ী এই রায় বেরিয়েছে। অপর অপরাধী নীরব modi, সে লন্ডনে একটি কারাগারে বন্দী, তার প্রত্যর্পণের ব্যাপারেও ভারত সরকার চেষ্টা করছে। অবশেষে কবে, ইতিমধ্যেই প্রায় 7 বছর কেটে গিয়েছে, অবশেষে কবে তারা ভারতে আসবেন এবং ভারতের আদালতে বিচার ব্যবস্থার সম্মুখীন হবেন সেটা এখনো স্পষ্ট নয়। হতে পারে যে আরো অনেক বছরই দেরি হতে পারে। প্রক্রিয়া চলছে, আইনি প্রক্রিয়া চলছে, কিন্তু তার মধ্যেও এটা বড় কথা যে বেলজিয়ামের আদালত মনে করছে মেহুল চোকসিকে গিয়ে ভারতে বিচার ব্যবস্থার সম্মুখীন হওয়া উচিত।
একেবারেই তাই। আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। অর্থাৎ এই যে পলাতক হিরে ব্যবসায়ী মেহুল চোকসি, তাকে নিয়ে এবার বেলজিয়ামের এক আদালতের বড় রায়, ভারতের হাতে তুলে দেওয়া হোক মেহুল চোকসিকে, এমনই কিন্তু রায় বেলজিয়ামের আদালতে। এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 13,000 কোটি টাকার জালিয়াতির মামলাতেই অভিযুক্ত মেহুল চোকসি।